এটা হলো সেই বাইবিট কোম্পানির অ্যান্টি সুইট ডিভাইস, যাদের হাত পা ঘামার সমস্যা রয়েছে, হাত ঘামা, তাদের জন্য এই সেই ডিভাইসটি। আমি ইউটিউবে অনেক ডক্টরের ভিডিও দেখেছি এবং অনেক অনেক ভিডিওতে কমেন্ট করেছি যে আসলে এটা ওষুধ খেয়ে বা ট্রিটমেন্ট নিয়ে ভালো ভালো হওয়ার রেকর্ড কম, এই যে হাত ঘামানো বা পা ঘামানো এই জিনিসটা। এবং এটা হচ্ছে সেই ডিভাইসটি আমি নিজে ব্যবহার করছি প্রায় 5 বছর হলো, এবং এত বছর ব্যবহার করার পর নিশ্চয়ই আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি। আমার মোটামুটি 60 to 70% problem solve হয়েছে। এবং এটা বাইরে অনেক দাম, অনেক দাম, কিন্তু বাংলাদেশে এটা মোটামুটি 10,000 টাকার মধ্যে এটা পাওয়া যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর, স্যারের নাম আসলে আমার মনে নাই, উনি এটা বাজারে এনেছে এবং ওনাদের ওয়েবসাইট আছে, দেখবেন বাইবিট, ওখানে আপনারা যদি যোগাযোগ করেন তখন এটা আপনারা পেয়ে যাবেন। এটা ছাড়া আপনার হাত পা ঘামা, এই মেশিনটা একটা ভালো দিক হচ্ছে সেটা হাতে যদি আপনি দেন সেক্ষেত্রে পায়েও কাজ করে, যেটা আমার হয়েছে। এবং যারা এটা মেশিনটি বানিয়েছে তাদের দাবি 95% মানুষেরই এটা সলভ হয়েছে, এবং 5% যাদের হয়নি তাদের আসলে আর কোনোদিন ভালো হবে কিনা সেটা একমাত্র আল্লাহ মাবুদ জানে, সেটা ভাগ্যের উপরে, আর কিছু করার নাই। তো মোটামুটি এটা যাতে কাজ করবে প্রথম 15 দিনেই কাজ করবে। এবং আগে এটা একটা মানি ব্যাক গ্যারান্টি ছিল যে আপনার 15 দিনের মধ্যে কাজ না হলে সেটা তারা রিটার্ন করবে। এই বিষয়গুলো তারা বলবে। আর এটা এখানে আর কোনো কিছুই নাই। এটা ব্যবহার পদ্ধতি ওনারা দেখিয়ে দিবে। এখানে দেখছেন ইন্ডিকেটর প্লাস মাইনাস পোলারিটি এবং একটা রেগুলেটর বা, এবং এখানে কেবল কানেকশন আছে। এটা আপনি হাত এখানে রাখলে, এই নবটা ঘোরালে এখানে ইন্ডিকেটর জ্বলবে। আস্তে আস্তে তীব্রতা একটা বৈদ্যুতিক শক অনুভূত হবে। এটা আপনি যে যতটুকু সহ্য করতে পারে অতটুকুই নেবেন, এর বেশি নেবেন না। এখানে দাগ আছে। পজিটিভ দিকে যে হাত দিবেন সে হাতে পজিটিভ দিকে 10 মিনিট, নেগেটিভ দিকে 10 মিনিট। পজিটিভ শেষ হলে কিন্তু আবার অবশ্যই অফ করবেন, অফ করে তারপরে নেগেটিভ দিকে যাবেন। আবার রানিং মানে চালু অবস্থায় গেলে কিন্তু একটা তীব্র শক খাবেন, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। ব্যবহার পদ্ধতি ওনারা বলে দিবে। তো আমাকে অনেকেই ইউটিউবে অনেকেই জিজ্ঞেস করে ভাই এটা আপনি কোথায় পেলেন বা কীভাবে কি। হ্যাঁ, আমি এটা অনেক দিন যাবত ইউজ করছি এবং আমি মোটামুটি 60-70% ভালো। এটা আপনি মোটামুটি 10 দিন দিলে মোটামুটি আপনি 3-4 মাস ভালো থাকবেন, আবার 2-3 দিন দিবেন আবার থাকবে। তো আশা করি আমার মনে হয় বর্তমানে যে চিকিৎসা ব্যবস্থার যে বিষয়, তার থেকে আপনার 10,000 টাকা যদি কষ্ট করে খরচ করা যায়, আগে আমি নিয়েছিলাম তখন 8,000 টাকা ছিল, এখন এটার দাম হচ্ছে মানে মেবি 9.5 বা 10,000 টাকা। এটা ওয়েবসাইটে যতটুকু ওয়েবসাইট দেখে আপনার নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটাই হচ্ছে আমার মেইন ভিডিওর মূল লক্ষ্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং ইনশাল্লাহ আপনারা চিকিৎসা নিলে এটা ভালো হবেন, 100% গ্যারান্টি। আসলে গ্যারান্টি বলতে কিছু নাই, জাস্ট আমি ভালো হয়েছি এবং ইনশাল্লাহ এটা ভালো হবেন। তো আশা করি যাদের কনফিউশন ছিল এই অ্যান্টিসুইট ডিভাইসটি নিয়ে, আশা করি সেটা দূর হয়েছে। এবং যারা কমেন্টে আমার কাছে বিভিন্নভাবে জানতে চেয়েছেন তাদেরকে ধন্যবাদ। আশা করি এরপরে যদি কিছু জানার থাকে আমাকে জানাবেন আপনারা। ধন্যবাদ।